যদিও আজকে নীলষষ্ঠীর মেলা উপলক্ষেই বেরোনো, কারণ গড়িয়ার মহামায়াতলার মহামায়া মন্দিরে একটা মেলা বসে সকাল থেকে রাত পর্যন্ত। একদিনের মেলা, রাত পুরোলেই মেলাও শেষ। বাট মেলার বাইরে দিয়ে আপাতত সোজা চলেছি অন্য একটা গন্তব্যে, আগে সেটা সেরে আসি।
অনেক রকম কালার আছে তো, খালি ডিপ ডিপ কালার দেখে নেবে। এই কালারটা নিও না, এই একটা শার্ট যেহেতু ওই রকম টাইপের, এই কালারটা দেখতে পারো, পার্পেল।
চেক চেকের মধ্যে ব্ল্যাক নেই,
ব্ল্যাক হচ্ছে না গো, দুঃখের বিষয়। এই যে এগুলো জিজ্ঞাসা করো না গো, এই যে মানে গেঞ্জিগুলো ভালো লাগছে, এক কালারের জায়গায় একটু হালকা হালকা প্রিন্ট আছে।
ব্রাউন কালার নেই, ব্রাউন কালার।
তুমি ডিসাইড করো কোনটা নেবে, দুটোই ভালো লাগছে আমার। আমি তো বলবো এইটা নিয়ে নিতে, এটা ডিপ কালার বেশি তাই। এবার তুমি দেখো তো একবার গায়ে ধরে ধরে দেখো, এটা খুব হালকা, রেখে দাও রেখে দাও। আর একটা হাফ প্যান্ট দেখো গো, চারটে চারটে তো টি শার্ট নিচ্ছ, একটা হাফ প্যান্ট দেখো। বাবা, একটা আকাশি, একটা পিঙ্ক, একটা পার্পল।
এটা হাফ প্যান্টটা ভালো।
এইটা আবার কালো ছাড়া অন্য কালার চাই। এক হাফ প্যান্ট হয়ে গেল, তিনটে টি শার্ট আর একটা হাফ প্যান্ট ব্ল্যাক হয়ে গেল। চলো চলো। জুতো না নিয়ে এবার একটু কাজের জিনিস নিয়েছে, না তো প্রত্যেকবার জুতো কিনে দিই।
হ্যাঁ, এবারে নিয়েছি গেঞ্জি,
তো আগে না, আগের বারও দরকারের জন্য মানে অফিসিয়াল জামা কাপড় নিয়েছিল, আর এইবারও প্রথাটা ব্রেক করলো, ব্রেক করে ওর মানে টি শার্ট দরকার, এই যেরকম পরে আছে ওর এই ব্র্যান্ডেরই টি শার্ট দরকার ছিল। আর বলেছিল আমি কোনো অনলাইন থেকে কিনবো না, আমি একদম গিয়ে দেখে কিনবো। তো নিজের হ্যাঁ, গত তিনটে টি শার্ট আর একটা হাফ প্যান্ট কিনেছে।
গরমের মধ্যে কমফোর্টেবল হয়।
জন্মদিনে এরকম গিফট দিতে খুব ভালো লাগে, অল্প পয়সায় মিটে যায়, আবার খাওয়াতেও তো হবে কোথাও না কোথাও।
এই ছিল খুব খিদে, তাই রোলের দোকানে এসে ভিড়টা একবার দেখো।
এটা কি কাবাব রোল আছে? এগ কাবাব রোল,
এক কাপ রোল, এক চিকেন কাপ রোল।
ওই তো এগ চিকেন কাবাব রোল। আচ্ছা আচ্ছা,
খাও খাও খাও, খেয়ে তো স্পেশাল রোল খাও।
হ্যাঁ। তো এখন আগে একটু এগরোল খেয়ে তারপরে যাবো মহামায়া মন্দির। ওখানে মেলা বসে, আজকেই নীলের দিন, একদিনই বসে, সকাল থেকে বসে। তো খুব খিদে পেয়ে গেছে অফিস থেকে এসে, আগে হয়েছে ওর জন্মদিন কেনাকাটি, তারপরে রোল খেয়ে দিয়ে তারপরে যাবো মেলা ঘুরতে।
কেমন
ভালো খেতে, ভালো।
টেস্টি?
তুমি খাও। এসেছি আমরা গড়িয়া মহামায়াতলার মহামায়া মন্দিরে নীলের মেলাতে।
আর এই হলো সেই জাগ্রত প্রায় 350-রও বেশি বছরের পুরনো ইতিহাস নিয়ে স্থাপিত মহামায়া মায়ের মন্দির। আর এত ধূপ আর মোমবাতি জ্বালিয়েছে যে গাছটাই না পড়ে যায় অবস্থা। আর হ্যাঁ, এবার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ, এই পাথরের একটা বিশেষ বিশেষত্ব আছে, তাই এত ভিড় দেখতে পাচ্ছ।
হয়েছে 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 হয়েছে, এই তো হয়েছে।
ছেলেরাই একমাত্র এই পাথরটা ক্যারি করতে পারে। এটাকে জাঙের ওপর মানে থাইয়ের ওপর বসিয়ে মনস্কামনা করলে তা নাকি পূরণ হয়।
হর হর মহাদেব।
তবে হ্যাঁ, একদম মাটির থেকে ওপরে পুরোপুরি থাইয়ের ওপরে বসাতে হবে। এই ছেলেটি দুবারের চেষ্টাই করতে পেরেছিল, আর পরের ছেলেটা তো একদম প্রপার দেখো তুলেছেও নিজে, কেউ হেল্প করেনি, রেখেছেও নিজে।
আমার এই গাছটা এত সুন্দর লাগে, এই গাছটাকে ঘিরে মন্দির, মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না তেমন একটা। আর গাছটাকে ঘিরে এই পুরো মেলাটা বসে।
কোনোবারে সেই গাছ সহ অ্যাকচুয়াল আসল মন্দিরটা ভিড়ের ঠেলায় আমি রেকর্ডই করতে পারি না।
চারিদিকে শুধু খাবার দোকান আর খাবার দোকান, আর লোকের ভিড়ে ভালো করে ঘুরতে পারছি না, তাই শুধু খাবার দোকান আর খাবার দোকান।
10টার পরে আসতে হতো ঘুরতে গেলে।
আর আমার গলা বসে গেছে, ভালো করে কথাও বলতে পারি। মেলা মানেই প্রচুর প্রচুর দোকান, হরেক রকম। এইখানেই তো ছুরি কাঁচি সব পাওয়া যায় না, লোহার জিনিসের দোকান বসে। ও মাটির জিনিস না, মাটির বাচ্চাদের খেলনাপাতি। আর এই একটু ভান্ডার ফান্ডার আছে। আমাকে কিছু একটা কিনে দেবে গো? ওদিকে ব্যাগ আছে, ওদিকে ডাব্বা আছে, এদিকে মেয়েদের কিছু আছে, কিছু একটা তো কিনে দাও গো। লোহার দোকানটায় হরেক রকমের জিনিস পাওয়া যায়, হামাল দিস্তাও আছে, দেখো কতগুলো।
কত করে?
এই যে ছোট না মিডিয়াম সাইজ লোহার বাটিটা কত করে? এটা হবে, এটা হবে, এটা ভালো, কিন্তু এই কোয়ালিটির ওই রকম আমি চাইছিলাম। নেই আর? তাই এই একটা দিয়ে দিন আপাতত, এই একটা দিয়ে দিন। এত কানের দেখে কানের দুল কিনতে ইচ্ছা করে, বাট এরা যা দাম বলে আমি কিনতেই পারি না। দূর দূর দূর।
কম সময় দেবে কোথায়?
ঠিক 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 কথা, ঠিক কথা বলেছে। বল, একটা ঘরের বউ ঠিকঠাক জিনিস পছন্দ করেছে, তাও যদি এরকম দাম চাই কি করা যাবে? নিলাম ফাইনালি।
এখনকার দিনে কোথায় লোক কোথায় চলে যাচ্ছে, তুমি এখন অনলাইন।